আসসালামু আলাইকুম HSC 26 ব্যাচের শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি চিন্তা করো এখন তোমার একাডেমিক লাইফ চলতেছে, বাট পুরো জুড়ে যার কাছে শোনো সেখান থেকে হোক, নিজের কোচিং, নিজের বাসায় যে ভাইয়া পড়াচ্ছেন, ক্লাসের টিচার, সবাই চিন্তা ভাবনা করতেছে তোমার আসলে এখন রিভিশন করার সময় চলে আসছে। সো রিভিশন করার জন্য এই একাডেমিক বিষয়টাকে অ্যালাইন করে তুমি বেস্ট আউটপুটটা কীভাবে নিয়ে আসবা, আজকের এই ভিডিওর মধ্যে তুমি A to Z ইনশাল্লাহ একটা পুরো গাইডলাইন পেয়ে যাবে। চলো তাহলে আমরা শুরু করি। ফার্স্ট অফ অল আমরা রিভিশনের জন্য যে জিনিসটা চাচ্ছি একেবারে বেস্ট একটা আউটপুট বের করে নিয়ে আসতে। সো প্রথমত আমার চলতেছে একাডেমিক টাইম এবং আমাকে দেখতে হবে যে আমার আসলে টাইম ফ্রেমটা কীরকম। ধরো আমি যদি টাইমটা শুরু করি যে এক্স্যাক্ট এটা ধরো নভেম্বর মাসটা শুরু হচ্ছে এবং এখান থেকে শুরু করে তোমার সেই পরীক্ষাটা ইনশাল্লাহ রোজার পরে চলে যাবে বাই ডিফল্ট, তুমি তো বুঝছোই নির্বাচন পরে যাচ্ছে তোমারটা। সো সেই ক্ষেত্রে এসএসসির পরে হচ্ছে, এসএসসিটাই যেহেতু এপ্রিলে টার্গেট দেওয়া হয়েছে, তো তোমারটা মে বা জুন, মে লাস্ট অথবা জুন ফার্স্ট, এরকম টাইপের দিকে আর কি হওয়ার যথেষ্ট পসিবিলিটিস রয়েছে। তাহলে তুমি যদি চিন্তা করো এখানে আসলে মে, তাহলে টু বি অনেস্ট এটুকু তোমার রিভিশন করা আসলে শুরু করা উচিত। আমি কিছু কিছু ক্ষেত্রে বলবো হ্যাঁ, বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে বলবো হচ্ছে ভাইয়া না। কাদের ক্ষেত্রে বলবো না বলো? এই যে মানুষজনগুলো রয়েছে তাদের ক্ষেত্রে বলবো আমি হচ্ছে যে না। আর এই যে মানুষজনগুলো রয়েছে তাদের ক্ষেত্রে আমি কিছু ইনসার্ট মানে in sort of certain issues যদি আমি হচ্ছে যে মানে নখদর্পণে আসলে নাও নেই, তাহলে তাদের ক্ষেত্রে কিছুটা বলা যায় হচ্ছে হ্যাঁ। এখন এক্স্যাক্ট এই জিনিসটা একটু তোমাকে বুঝাই। জিনিসটা হচ্ছে তুমি এখন রিভিশন করতে চাচ্ছ, তুমি আগে রিভিশন কমপ্লিট করার আগে রিভিশন তুমি আসলে কোন চ্যাপ্টারের করবা? অবশ্যই যে চ্যাপ্টারটা তোমার একাডেমিক্যালি শেষ হয়েছে, যেটা তুমি একাডেমিকভাবে পড়ে শেষ করতে পারো নাই সেটা কি আসলে শেষ মানে রিভিশন ক্লাস দিয়ে শেষ করা উচিত? টু বি অনেস্ট উত্তরটা হচ্ছে না। বাট তুমি যদি করো তাহলে তোমার ক্ষতিটা এখানে কি হচ্ছে? ক্ষতিটা হচ্ছে তুমি এই যে বড় বড় ফুটা দিয়ে যেখানে তোমাকে ছাঁকনি দেওয়া হয় বা ছেঁকে নেওয়া হয় সেটা হচ্ছে তোমার বোর্ড পরীক্ষা। এই বোর্ড পরীক্ষার মধ্যে তুমি পার হয়ে যাবা। আসলে এই বোর্ড পরীক্ষার মধ্যে টু বি অনেস্ট তুমি পার হয়ে যাবা ওই রিভিশন ক্লাস কমপ্লিট করে একটা চ্যাপ্টারের উপরে। ধরে নাও তোমার চ্যাপ্টারটা হচ্ছে অন্তরীকরণ, অথবা তোমার চ্যাপ্টারটা হচ্ছে জৈব রসায়ন, অথবা তোমার চ্যাপ্টারটা এক্স, যে কোনো কিছু একটা, ওটা তুমি রিভিশন স্ট্যান্ডার্ড ক্লাস করলা, তুমি বিলিভ মি বোর্ড পরীক্ষায় A+ পাওয়ার মতন প্রিপারেশন নিয়ে ফেলতে পারবা রিভিশন ক্লাস করে। কিন্তু ওই যে আমাদের KN95 মাস্কের মতন যখন তোমাকে হচ্ছে যে 0.95 মাইক্রোমিটার দিয়ে আসলে ফিল্টার করা হবে, যেটা কোথায় আসলে অ্যাডমিশনে, যেটাই আসলে তোমার মেইন লক্ষ্য বা মেইন টার্গেট আপাতত দৃষ্টিতে, ওইখানে কিন্তু তুমি একেবারে ফিল্টার হয়ে যাবা। তখন ওখানে তোমার অ্যাডমিশন ভর্তি পরীক্ষার পূর্বে অ্যাটলিস্ট 3x অন্যান্য সাধারণ মানুষজনের তুলনায় অ্যাটলিস্ট 3x পরিশ্রম করা লাগবে। তাহলে এখন তোমার জন্য করণীয় কি হতে পারে যাতে তখনও পরিশ্রমটা একেবারে মানে মডারেট লেভেলে করা লাগে, এখনও তুমি আসলে দুই দিকটাকেই মেনটেন করে খুব ভালো মতন প্রিপারেশন নিতে পারো। চলে আসো সেই ট্রিকটা শিখাই। সেই ট্রিকটা হচ্ছে সিম্পলি 3 টিপস টেক, এটাকে TTT, the 3T বলা হয়। ওই 3Tটাকে আমরা হচ্ছে যে পূর্ণ ফর্মে এরকম দিলাম যে 3 টিপস টেক।
জিনিসটা হচ্ছে তুমি তোমার টাইম ফ্রেমটাকে ভাগ করছো। এরপরে জাস্ট একটা খাতা নাও, একটা খাতার পেজ নিয়ে যে কাজটা তোমাকে করতে হবে সেটা হচ্ছে তোমার যে সাবজেক্টগুলো রয়েছে, বাংলা, ইংরেজি, আইসিটিটাও অবভিয়াসলি জরুরি, এই জিনিসটাকে আমরা ছেড়ে দিই, তো মোটেও আমরা সেই জিনিসটাকে ছাড়বো না, ইবিআইটা অনেক বেশি জরুরি। সাথে সাথে ফার্স্ট প্রায়োরিটি আমি দিব অবশ্যই আমার পিসিএমবি, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির ভিতরে এই যে 8টা টোটালে সাবজেক্ট, মানে আমাদের যে দুইটা পেপার করে 8টা টোটালে সাবজেক্ট, এই টোটালে 8টা সাবজেক্টের ভিতরে মিনিমাম হচ্ছে আমাদের প্রায় 70+ কাছাকাছি চ্যাপ্টার রয়েছে। তো এই যে চ্যাপ্টারগুলো রয়েছে, এই চ্যাপ্টারগুলোর ভিতরে তোমার এক্স্যাক্টলি কী কী ইনকমপ্লিট, এই ইনকমপ্লিটগুলোকে লিস্ট ডাউন করে ফেলো। দেখো এই 3 টিপস টেকের প্রথম যে কাজটা সেটা হচ্ছে আইডেন্টিফাইং। কি আইডেন্টিফাইং? তোমার ইরোর বা তোমার প্রবলেম বা তোমার ইস্যুস, তোমার ল্যাকিংস, এটাকে আইডেন্টিফাই করতে হবে। এই আইডেন্টিফাই তুমি করে ফেললা, তুমি এখানে আইডেন্টিফাই করে দেখতে পাচ্ছ, <clears throat> ধরে নাও আমি হচ্ছে রসায়নটা দিয়ে তোমাকে বুঝাই সিম্পলি। তুমি রসায়ন দিয়ে দেখতে পাচ্ছ ভাইয়া তোমার জৈব রসায়নটা ইনকমপ্লিট, এমন হতেও পারে কিছু টপিকটা ইনকমপ্লিট, ওটা তখন তোমাকে বুঝতে হবে। জৈব রসায়নের মাত্র তুমি নামকরণ অবধি পড়ছো, বেশিরভাগই পড়ো নাই, তার মানে এটা ইনকমপ্লিটই ধরতে হবে তোমার। আচ্ছা, সো জৈব রসায়নটা ইনকমপ্লিট, তোমার পরিমাণগত রসায়নটা ইনকমপ্লিট, তোমার হচ্ছে আর একটা তড়িৎ রসায়নটা ইনকমপ্লিট। ওকে, এই তিনটা হচ্ছে ইনকমপ্লিট টোটালি দেখতে পাচ্ছ। এখন তুমি চাইলে এগুলো রিভিশন ক্লাস করে 4-5 দিনের ভিতরে শেষ করে ফেলতে পারো। ওটা কি করা উচিত হবে এখন? টু বি অনেস্ট না, নিজের সাথে নিজে বেইমানি করা হবে, নিজের সাথে নিজের ক্ষতি নিজে ডেকে নিয়ে আসা হবে। খাল তো কাটাই ছিল, খালি কুমিরকে হচ্ছে ডেকে নিয়ে আসা হবে যে বাবা আসো, এরকম হবে। তো আমি যেটা তোমাকে বলবো, তাহলে সেই কাজটা এখন এই যে চ্যাপ্টারগুলো তুমি লিখলা সবগুলোকেই একটা একটা করে শেষ করতে হবে। সত্য কথা হচ্ছে হ্যাঁ, সেটা সব থেকে বেটার অ্যাপ্রোচ, বাট তোমাকে টাইম ফ্রেমটাও দেখতে হবে। এমন হচ্ছে ধরো আমি তোমাকে বললাম যে ভাইয়া বলেছেন, মানে কম্পিউটারের মতন, ভাইয়া বলেছেন একাডেমিক ক্লাস করতে হবে, তোর কালকে পরীক্ষা, তুই আজকে জৈব রসায়নের একাডেমিক ক্লাস করলে কি বুঝবি বল, লাভ আছে? না ভাইয়া বলেছেন। আরে তখন আসলে ভাইয়ার কথা শুনে লাভ নাই রে বাপ, তখন বুঝ, জায়গাটা বুঝ। তো এখানে তো তোর অ্যাটলিস্ট টেস্ট পরীক্ষা আসতেও মিনিমাম ডিসেম্বর দুইটা মাস আছে। সো what a হারি, এত তাড়াহুড়ার কি আছে? যে সময়টুকু আছে ইমপ্লিমেন্ট করো, কাজে লাগাও। এই টাইমটুকুর ভিতরেও তুমি যদি আসলে সর্বোচ্চটুকু দাও, বিলিভ মি, তুমি যতটুকু তোমার বাকি আছে তার অ্যাটলিস্ট 50%-এর বেশি কমপ্লিট করতে পারবা, এবং এইটুকু সাম আপ করলে তোমার কিউমুলেটিভ ফোর্স অনেক বেশি হয়ে যাচ্ছে। তাহলে টেন্সড হওয়ার তো কিছু নাই, চিন্তিত হওয়ার কিছু নাই, খালি ধীর স্থিরভাবে এটুকু কমপ্লিট করার চেষ্টা করো, টেন্ডেন্সিটা ওরকমভাবে নাও। চলে আসো যেটার কথা বলছিলাম তোমাকে আমি, সেটা হচ্ছে ইম্পর্টেন্স বুঝতে হবে। এবার সেকেন্ড, আমাদের সেকেন্ড টিপস টেকের ভিতরকার জিনিসটা, সেটা হচ্ছে ইম্পর্টেন্স বোঝা। এই যে এই তিনটা চ্যাপ্টার আমি তোকে দিয়ে দিলাম, এই তিনটা চ্যাপ্টারের ভিতরে চোখ বন্ধ করে ইম্পর্টেন্ট কোনটা বেশি? জৈব রসায়ন না? যেটা ইম্পর্টেন্ট বেশি সেখানে কি এফোর্ট কম লাগবে তোর? না, কিন্তু পড়বি তো তুই একাই, তুই মজিদ, তুই তো পড়বি রে ভাই, পড়বি না? তুই একটা ভালো সোর্স থেকে যদি পড়াশোনা কমপ্লিট করতে পারিস, ওয়েল সর্টেড ওয়েল ওরিয়েন্টেড জায়গা থেকে, কোয়ালিটিফুল ম্যাটার্স থেকে যদি, ম্যাটেরিয়ালস থেকে যদি জিনিসটা কমপ্লিট করতে পারিস, অবশ্যই ভালো লাগবে, ভালো লাগতে বাধ্য, বুঝতে বাধ্য হবা তুমি, কোনো সমস্যা নাই। এবং সেটার জন্য আমরা আছি, আমাদের CRP capstone revision programme, জাস্ট এনাফ তোমার সায়েন্সের যতগুলো সাবজেক্ট রয়েছে, physics, chemistry, math, biology, total 8টা পেপার, এই 8টা পেপারের ভিতরে যা কিছু দরকার সব কিছু কমপ্লিট করে দেওয়ার জন্য এনাফ। এবার আসো যেটার কথা বলছিলাম, সো এই যে জৈব রসায়ন, এটাকে তুমি বুঝতে পারতেছো, এটাতে অ্যাকশনে যেতে হবে এখন আবার। তারপরে তুমি দেখতেছো, তুমি তো এটা শুধু তো তুমি কেমিস্ট্রি বের করলা, ফিজিক্সের আছে না কিছু, ম্যাথের আছে না কিছু, বায়োলজির আছে না কিছু, সেটাকে সেরকমভাবে ইম্পর্টেন্সে নিয়ে আসতে হবে। এমন সময় হতে পারে যে কেমিস্ট্রির যেখানে জৈব রসায়ন, ওখানে তুমি হচ্ছে ফিজিক্সের 3টে চ্যাপ্টারকে ধরবা, ম্যাথের 2টা চ্যাপ্টারকে ধরবা, বায়োলজির 3টে চ্যাপ্টারকে ধরবা। এটার রেসপেক্টে এর একটা চ্যাপ্টার কমপ্লিট করা আর ওগুলো 3টে চ্যাপ্টার বা ওগুলো 2টা চ্যাপ্টার কমপ্লিট করা মোরাললেস সর্বসম, সর্বসম না। এই হচ্ছে তোমার 3 টিপস টেক। এটা খুবই জরুরি জিনিস, কেন? যেন তুমি আসলে তোমার ইনকমপ্লিট জায়গাগুলোকে দ্রুত কমপ্লিট করতে পারো, সেটার জন্য অবভিয়াসলি এটা কিন্তু জরুরি। অনেকে মনে হতে পারে ভাই এটা আমি আধা ঘন্টা না লিখে এটা আমি আধা ঘন্টা যদি ক্লাস করি লাভ হবে, তোর প্ল্যানটা হইলো না, তুই প্ল্যান করতে ব্যর্থ হলি, তার মানে তুই ব্যর্থ হওয়ার প্ল্যান করতেছিস, সিম্পল হিসাব। সো তোমার প্ল্যানটা ঠিক থাকার জন্য তোমার আসলে এই রাইট ডাউন করাটা খুব জরুরি। নিজের লিখে ফেলো, দেখবা নিজের ভিতরকার রাগ ক্ষোভ এগুলো অনেকটা চলে গেছে, খারাপ লাগা এগুলো অনেকটা চলে গেছে, মনে হবে যে না ঠিক আছে আমি এখন বোধহয় অ্যাকশনে যেতে পারবো, কাজ করতে পারবো। শোনো, তোমাকে যখন কেউ কখনো একটা পদক্ষেপ দেখায় দেয়, তোমার যদি সেটা কোনো পছন্দ না হয় তাহলে ফার্স্ট অফ অল আমি বলবো যে পুরোটাই অ্যাকসেপ্ট করো না, কিন্তু তুমি ওটার ভিতরে কাস্টমাইজ করতে চাও না। তুমি ওটার ভিতরে কাস্টমাইজ করতে গেলে তুমি ওই পাবলিককেও গালি দিবা যে তোমাকে পদক্ষেপটা দেখাইছিল, তুমি নিজেও ফেল করবা ওখান থেকে, সব হচ্ছে যে লস করবা। এবং কোনো একটা প্রসেসের প্রথম স্টেপ কখনো ইগনোর করতে হয় না, প্রথম স্টেপ কখনো হচ্ছে বাদ দিতে হয় না, প্রথম স্টেপটাই হয় হচ্ছে উঁচু। এই প্রথম স্টেপটাই তুমি উঁচু হয়, এটাকে লাফ দাও, দেখবা যে পরেরগুলো সিঁড়ির মতন ভাবে উঠতে পারছো, আগাতে পারছো। ক্লিয়ার? বোঝা গেছে কথা? ওকে, সো এখন তোমাকে আমি আর দুইটা তোমার রেগুলার পড়াশোনার ভিতরে দুইটা ইমপ্লিমেন্ট করতে বলবো। সেটা হচ্ছে ভাইয়া তুমি আজকে এই মুহূর্ত থেকে পড়াশোনা কখনো টাইম বেসড করবা না। ভাইয়া আমার 7 ঘন্টা পড়তে হবে, ভাইয়া আমার 8 ঘন্টা পড়তে হবে, ভাইয়া আমার 10 ঘন্টা আমি পড়তে চাই, এখন থেকে 10 ঘন্টা করে পড়লে আমার 30 দিনে 300 ঘন্টা পড়া হচ্ছে, এগুলা হিসাবে যাইস না। এগুলা প্র্যাকটিক্যাল লাইফে আসলে টু বি অনেস্ট কাজ করে না। তোর জন্য যে জিনিসটা দরকার, যেটা বাদ দিয়ে দেওয়ার কথা সেটা আমি বললাম, টাইম বেসড পড়াশোনাটাকে টোটালি বাদ দে। যে জিনিসটা করবি সেটা হচ্ছে দিনে 24টা ঘন্টা আল্লাহর নাম নিয়ে যদি পড়তে হয় পড়বি, পড়বি হচ্ছে টার্গেট বেসড ভাইয়া অথবা টপিক বেসড। আমি বলবো পার্সোনালি টপিক বেসড। ধর তো জৈব রসায়নের ভিতরে যতগুলো টপিক আছে তুই টপিক আউট করলি, বের করলি, তুই দেখলি যে সিআরপির মধ্যে আমি নিজে জৈব রসায়নের ক্লাস আমার নিজের নেওয়া 4টা ক্লাসে জৈব রসায়নটা অর্গানিকটা শেষ করানো আছে। সো এই 4টা ক্লাস প্রত্যেকটা 1.5 ঘন্টা, টোটালে 9.5 ঘন্টা লাগছে। তোমার টার্গেট কি? 4 দিনে তুমি 4টা শেষ করবা, 4 দিনে 4টা ক্লাস টানা লাগাতার। এবং প্রত্যেক দিন যে খালি কেমিস্ট্রি পড়বে এরকম না, কেমিস্ট্রির পাশাপাশি অন্যান্য সাবজেক্ট পড়ার সাথে সাথে আসলে 4 দিনে 4টা শেষ করবে। 4 দিন টাইম ইনভেস্ট করলে তোমার জৈব রসায়ন complete. Isn't it so mesmerizing? আসলেই অবশ্যই অনেক বেশি, মানে একটা হোলসাম একটা বিষয় অবশ্যই। এবং সেটা কি জাস্ট মানে আমি মুখে বলছি কমপ্লিট না, তুমি সেটা কমপ্লিট করার পরে নিজে কোয়েশ্চেন ব্যাংক সলভ করতে যাবা, তুমি সেটা কমপ্লিট করার পরে জাস্ট আমাকে ভরসা দিতে হবে যে তুমি ওই 9.5 ঘন্টা আসলে মানে কোনো প্রকার ভণ্ডামি করা ছাড়া ক্লাসটা কমপ্লিট করছো, তুমি ইনশাল্লাহ পারবা। কোয়েশ্চেন ব্যাংক সলভ করতে যাবা, নিজে সিকিউ সলভ করতে যাবা, নিজে এমসিকিউ সলভ করতে যাবা, পারবা ইনশাল্লাহ পারবা। জাস্ট ওই টাইমটুকু নোট ডাউন করে ক্লাসটা কমপ্লিট করছো, এতটুকু গ্যারান্টি দিতে হবে, বাকি গ্যারান্টি আমার। ওকে, তো ঠিক এরকমই জিনিসটা। সো ওই জিনিসটাই হবে হচ্ছে তোমার টপিক বেসড পড়াশোনা। দেখো 4টা তোমাকে 4 দিনে কমপ্লিট করতে হচ্ছে, ক্লাসের লেন্থ 2.5 ঘন্টা, তোমার নোট সহ লাগতেছে 3 ঘন্টা করতে।
সমস্যা নাই, সময় লাগুক, সময় লাগুক, যতটা সময় লাগতেছে লাগুক, তোমার টার্গেট থাকবে টপিক কমপ্লিট করা, তোমার টার্গেট থাকবে টার্গেটটুকু ফিল আপ করা, বাট টাইম ফিল আপ করা যে না 10টা থেকে বেশি বা 12:30টাতে উঠতে হবে এমন কিছু না। হতেই পারে তোমার 11:30টার ভিতরে পড়া শেষ, হতেই পারে তোমার 1টা বেজে যাচ্ছে পড়া শেষ হচ্ছে না। বুঝা গেছে জিনিসটা? ওকে, এখন চলে আসো যে কনসিডারেশনটা নিবা, মানে কে কোন দিকে যাবা, এটা আসলে এই জায়গার ভিতরে দাঁড়িয়ে থেকে এই জিনিসটাকে মেনটেন করা এতটা সহজ হয় না। দেখো এই গ্রুপের ভিতরেকার মানুষজনই ম্যাক্সিমাম থাকবে, আমি জাস্ট দুইটা গ্রুপে ভাগ করছি। সেই গ্রুপটা হচ্ছে সিম্পল 50% বা তার বেশি ইনকমপ্লিট হয়ে আছে যাদের, 50% বা তার বেশি যাদের ইনকমপ্লিট হয়ে আছে তাদের জন্য to be honest revision standard class ছাড়া অন্যদিকে যাওয়াটা একটু রিস্কি। রিভিশন স্ট্যান্ডার্ড ক্লাসই কমপ্লিট করো তুমি। ভাই আপনি এখনই বললেন রিভিশন স্ট্যান্ডার্ড ক্লাসগুলোকে মেন ফোকাসে দিও না, বাট সত্য কথা ভাইয়া, তুমি যদি এখন একাডেমিক ক্লাস কমপ্লিট করতে চাও, তোমার 50%-এর বেশি কমপ্লিট মানে ইনকমপ্লিট হয়ে আছে, তুমি হারায় যাবা, লিটারেলি হারায় যাবা। সো আমি চাই না বিন্দুমাত্র তুমি হারায় যাও। তুমি রিভিশন স্ট্যান্ডার্ড ক্লাসগুলোকে কমপ্লিট করো। এখন তুমি আসলে মানে ইটা বাড়াই দিবা কোথায় বলো তো? তুমি আসলে তোমার পরিশ্রমটা বাড়াই দিবা কোথায়? দুইটা জায়গাতে। একটা হচ্ছে ক্লাস কমপ্লিট করার পরে নোট করার জায়গাটাতে, রিভিশনের যে নোটটা, সেই নোট করার জায়গাটাতে পরিশ্রমটা বাড়াই দিবা। সিকিউ সলভিং বা কোয়েশ্চেন সলভিং এর জায়গাটার ভিতরে তুমি তোমার পরিশ্রমটা বাড়াই দিবা। কাদের তুলনায় বাড়াই দিবা? যারা 30% বা তার থেকে তার কম ইনকমপ্লিট হয়ে আছে, মানে যারা তোমার থেকে আগায় আছে তার থেকে বাড়াই দিবা। আর যাদের দেখা গেছে যে মাত্র 30% বা তার থেকে কম ইনকমপ্লিট, তাদেরকে আমি বলবো চোখ বন্ধ করে এদিক ওদিক কোনো কিছু না ভেবে তোমার হাতে যথেষ্ট সময় আছে, তুমি একাডেমিক ক্লাস কমপ্লিট করো, একাডেমিক ক্লাস জাস্ট কমপ্লিট করো, জাস্ট একাডেমিক ক্লাস কমপ্লিট করো। এবং এটা পার্সেন্টেজটা তুমি কিভাবে করতেছো, এই যে তুমি প্রথমেই তো রাইট ডাউন করে ফেলছো, এই লেখাটার উপর নির্ভর করে তুমি বুঝতে পারবা। এখন চলো আমি তোমাকে জাস্ট সিম্পলি দেখাই যে তুমি একাডেমিক ক্লাস কমপ্লিট করলে কীরকম উপকার পাবা, আর যদি তুমি চিন্তা করো যে না তুমি আসলে একাডেমিক ক্লাস না, তুমি চাচ্ছ রিভিশন ক্লাস কমপ্লিট করবা, তাহলে কীরকম পাবা। দেখো একটা একাডেমিক ক্লাসে নর্মালি ডিপ ডাউন থিওরি পড়ানো হয়, যেখানে রিভিশন ক্লাসে চেষ্টা করা হবে only important ones, only important topic, তাও সেটা ডিপ ডাউন থিওরি না, সেটাকে সলভ করতে পারার জন্য, কোয়েশ্চেনটা উত্তর করতে পারার জন্য যতটুকু দরকার সেটা। ঠিক একই রকমভাবে প্রত্যেকটা টপিকের যে ব্যাখ্যা থাকে সেটা হচ্ছে একাডেমিক ক্লাসে। এই টপিকটা তোমার যতটা গুরুত্বপূর্ণ হোক অথবা কিছুটা লেস ইম্পর্টেন্ট হোক, মানে মডারেট ইম্পর্টেন্ট থেকে মোস্ট ইম্পর্টেন্টগুলোতে প্রত্যেকটাতে ব্যাখ্যা থাকবেই। আর যদি রিভিশন ক্লাস হয় তাহলে দেখো এখানে কি থাকে, প্রত্যেকটা টপিকের জাস্ট প্রয়োগ, প্রয়োগ রিলেটেড চিন্তা ভাবনা, এই কোয়েশ্চেনটা এরকমভাবে আসছে সেটা উত্তর করতে পারা যাচ্ছে কিনা, এবং সেই ওরিয়েন্টেশনেই কিন্তু সাজানো হয়েছে। এবং এই দুইটাকে সুন্দর মতন মিক্সচার করে সাজানো হয়েছে আমাদের HSC 26-এর CRP program, capstone revision program CRP 26। এই CRP 26-এর যে স্ট্যান্ডার্ডের ক্লাসগুলো দেওয়া রয়েছে, যে মানুষজনগুলো ক্লাস কমপ্লিট করাইছে, হোপসো তোমার একটা সিঙ্গেল ইস্যু থাকবে না ওই চ্যাপ্টারগুলো কমপ্লিট করলে। জৈব রসায়নের ক্লাস আমি নিজে নিছি, ডিসক্রিপশন বা কমেন্ট বক্সে লিঙ্ক পাবা, ওখানে তুমি চাইলে ডেমো ক্লাস দেখে তারপরে যুক্ত হবা। ওকে, এরপরে আসো নেক্সট যদি অপশনটার কথা বলি, তাহলে দেখো ভাই আলাদাভাবে সিকিউ এমসিকিউ সলভিং ক্লাস করা লাগে একাডেমিক ক্লাস করার পরে, কারণ একাডেমিকে মেইন ফোকাস সলভ করা থাকে না, প্রয়োগ করা থাকে না। বাট তুমি যদি রিভিশন ক্লাস করো, যে রিভিশন ক্লাসগুলোকে ওখানে করানো হচ্ছে, সেখানে মেইনলি যে জিনিসটা করানো থাকে সেটা হচ্ছে সিকিউ এমসিকিউ ওরিয়েন্টেড ক্লাস, মানে সলভিং ক্লাসই করানো হবে। মানে তোমাকে থিওরি তো জিনিস দেখানো হবে, বোঝানো হবে যে কতটুকু তোমার দরকার, সাথে সাথে ম্যাক্সিমাম যে জায়গার ভিতরে ফুল ফোর্সে আসলে মানে তোমাকে ডিরেক্ট করা হবে বা তোমাকে হচ্ছে ইমপ্লিমেন্ট করা হবে, সেটা হচ্ছে তোমার সেই সিকিউ এবং এমসিকিউ সলভ করা। ওকে, এগেন তুমি যদি আসলে একাডেমিক ক্লাস করো তাহলে একটা জায়গাতে, কেবল এই একটা জায়গাতে একাডেমিক ক্লাসটাকে তুমি সুপিরিয়র আকারে রাখতে পারবা, সেটা হচ্ছে যদি out of the box topic আসে এক্সামে, যেটা এখন গতানুগতিক বোর্ড কোয়েশ্চেনগুলো আর ফলো করতেছে না, আউট অফ the box কিছু কিছু জিনিসপাতি আসতেছে, অ্যাডমিশন কোয়েশ্চেনেও কিছু কিছু জিনিসপাতি আসতেছে। So out of the box আসলে একাডেমিক ক্লাস অবভিয়াসলি সব থেকে বেশি, মানে একেবারে মানে তোমার ওই এভারেস্টের চূড়ার থেকেও যদি উপরে কিছু দিতে পারো তাহলে ওই একাডেমিক ক্লাসকে রাখতে হবে। আউট অফ the topic আসলে যদি তুমি উত্তর করতেও পারো তাহলে সেটা ওই একাডেমিক ক্লাসের বলেই পারবা, ওর জোরেই পাবা। রিভিশন ক্লাসের জোরে পারার সম্ভাবনা অনেক কম, না পারার সম্ভাবনা যথেষ্ট বেশি। সো রিভিশন স্ট্যান্ডার্ড ক্লাসটা হচ্ছে এক্স্যাক্টলি এরকম, যেখানে আমি যা যা কথাগুলো বললাম প্রত্যেকটা তোমার যে যে চ্যাপ্টারগুলো বাকি আছে সেই চ্যাপ্টারগুলো আসলে যদি দেখো যে তোমার 50% বা তার থেকেও বেশি বাকি, এর থেকে বেশি হচ্ছে যে তোমার বাকি হয়ে আছে, বিলিভ মি তোমার জন্য কাজেরই থাকবে। তুমি রিভিশন স্ট্যান্ডার্ড ক্লাস করা শুরু করো। তুমি যে এই টার্গেটটা নিবা না, তুমি দেখবা তুমি রিভিশন স্ট্যান্ডার্ড ক্লাসও সম্পূর্ণ শেষ করার আগে তোমার টেস্ট, তোমার হচ্ছে যে HSC এগুলো চলে আসা শুরু হয়েছে। সো ওটা তো আবার হইতে দেওয়া যাবে না। সো সেজন্য টোটাল টাইমটাকে মানে একেবারে যথেষ্ট ভালো মতন, যথেষ্ট ইফিসিয়েন্টলি, ইফেক্টিভলি ইউজ করার জন্য জাস্ট রিভিশন স্ট্যান্ডার্ড ক্লাসগুলোতে ফুল ফোর্স দাও, নিয়ে সর্বোচ্চ কনসেন্ট্রেশন, সর্বোচ্চ মনোযোগ, সর্বোচ্চ ইফোর্ট, এখান থেকে সর্বোচ্চ আউটপুটটা নিয়ে আসো। যে একাডেমিক করে আছে ও কিছুটা আগায় আসেই, ও যে জায়গাতে ঘুমাবে, ও সামনে শীতকালীন ছুট পাবে, ও শীতনিদ্রায় যাবে, ও রোজা ছুটি পাবে, ও রোজা ছুটিতে ঘুমাবে। আমরা ওই জায়গার ভিতরে কোপটা দিব, আমরা ওই জায়গার ভিতরে এমন স্ট্যান্ডার্ডের রিভিশনটা কমপ্লিট করবো যেখানে মনে হবে আমাদের বেসিক আলহামদুলিল্লাহ ক্লিয়ার আছে। বোঝা গেছে? সো এই স্টেপগুলা, এই বিষয় আশয়গুলা এবং এরকমভাবে তুমি যদি আসলে ইমপ্লিমেন্টেশনগুলো করতে পারো, বিলিভ মি 26 ব্যাচের মানুষজন অবশ্যই অবশ্যই তুমি তোমার রিভিশন, তুমি তোমার টেস্ট, HSC পরীক্ষা খুব ভালো একটা কামব্যাক দিতে পারবা। সবার জন্য অল the best. দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। কী কী প্রবলেম বা ইস্যু ফেস করতেছো সেটা কমেন্টে জানাতে পারো, আমরা ট্রাই করবো সেটা সলভ করে দেওয়ার। আর টিল then আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।